প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নাজমা। তো নাজমার বিয়ে হয়েছিল, নাজমার মা ভাত বিক্রি করে। তো নাজমাদের গ্রামে কোনো জায়গা জমি নেই। তো নাজমার মা ভাত বিক্রি করে অনেক টাকা কষ্ট করে জোগায়া নাজমাকে বিয়ে শাদী দেয়। কিন্তু নাজমার স্বামী নাজমাকে কয়েকদিন পর ডিভোর্স দিয়ে চলে যায়। তো নাজমার একটা সন্তান আছে। তো নাজমা যে টিন শেডের ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটা ভাড়া থাকে। তো নাজমা নিজস্ব কোনো জায়গা জমি নেই, সয় সম্পত্তি নেই, সব নদী ভাঙ্গনে নিয়ে গেছে। তো নাজমার একটি সন্তান আছে। এখন নাজমাকে চলতে হয়, নাজমার সন্তানকে চলতে হয়, কিন্তু সেটা তার মার পক্ষে সম্ভব না। নাজমাও বুঝতে পারে, কিন্তু কি করবে, যাওয়ার তো কোথাও জায়গা নেই। তো নাজমা এখন এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে। সে যেমনই হোক, যে বয়সের হোক, নাজমা বিয়ে শাদী করতে রাজি আছে। নাজমা চাচ্ছে যে আমি যেমন যেহেতু ডিভোর্সি, আমার সন্তান আছে, যদি এমন কোনো পুরুষ পায় যে নাকি ডিভোর্সি, সন্তান আছে, স্ত্রী নাই বা চলে গেছে বা মারা গেছে, এমন কোনো পুরুষ পেলেও নাজমা বিয়ে শাদী করতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।